নমস্কার, News Vanguard এর পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে এই মুহূর্তে আমি দিয়া। চোখ রাখবো আজকের কিছু গুরুত্বপূর্ণ খবরের দিকে। এই মুহূর্তের যে সব থেকে বড় খবর, কুমারঘাট দেও নদী ব্রিজ সংলগ্ন পুরাতন শিবতলী এলাকায় পুরাতন শিবতলী সড়ক নদী গর্ভে চলে গেল সাত সকালে। এলাকার দাবি, বহুদিন ধরে এই নদীর সাইড দিয়ে রাস্তা রয়েছে, সেটি পাথর বা বল্টার দিয়ে যাতে নদীর সাইডটিকে বড় হয় এবং অন্যদিকে রয়েছে মানুষের বাড়িঘর, সেদিকে একটি ড্রেন তৈরি করে জল যাওয়ার রাস্তা করে দেওয়ার, অপরদিকে মানুষের বাড়ির জল রাস্তার পাশে জমে থাকে, ফলে নিচ থেকে চুয়ে নদীতে চলে যায়, ফলে এই রাস্তার গভীরে খুবই হালকা হয়ে গেছে। তার ফলাফল আজকে দেখা গেল। দেখুন সেই চিত্র, আমরা দেখে নেব সংশ্লিষ্টরা কি জানালেন।
আপাতত।
ইমার্জেন্সি হঠাৎ তখন হয়েছে না,
হ্যাঁ,
কখন শুরু করবেন এই কাজটা?
এই এখন আমরা যাইতেছি।
তো এটা এই আপনার কাছে আগেই অভিযোগ ছিল কি যে এখানে এই ড্রেন করতে হবে, যে জল জমে গেছে,
ড্রেন করণ লাগবো, নদী ভাঙনের অনেক আমরা তো এস্টিমেট পাঠাইছি, তো এগুলি তো স্যাংশন বা টেন্ডার না হইলে তো আমরা করতে পারি না। এখন
সেগুলো তো ইমার্জেন্সি দেখতে পাচ্ছেন যে এক্ষুনি মানে এগুলো কিছুক্ষণের মধ্যে কিন্তু পুরো রাস্তা ভেঙে নদীতে চলে গেছে। তো সেগুলি যে যেহেতু এলাকাবাসী আগে দাবি করেছে যেখানে একটা ড্রেন হবে, তো সে ব্যাপারে আপনারা উদ্যোগ নেননি কেন? এমার্জেন্সি কোনো
উদ্যোগ বলতে আমরা তরফ থেকে তো আমরা এস্টিমেট পাঠিয়েছি,
না না এগুলো তো যে নদী ভাঙ্গন সেগুলো কিন্তু অপেক্ষা করে না কাউকে।
এস্টিমেট স্যাংশন না হলে তো টেন্ডার,
আর টেন্ডার এত দেরি হয় কেন?
তা আমি আমার তরফ থেকে বলতে পারবো না এটা।
না স্যাংশন না না হলে তো আমরা টেন্ডার করতে পারি না।
আপনারা শুনলেন সংশ্লিষ্টের অভিযোগ, অর্থাৎ হঠাৎ করেই কিন্তু আজ সকাল ছটা নাগাদ ধস নামে এবং ধস নেমে পুরো রাস্তাটাই চলে গেল নদীর গর্ভে। এলাকাবাসীরা উত্তেজিত, ঘটনাস্থলে ছুটে আসে ডক্টরের আধিকারিক কুমারঘাট এসডিপিও, কুমারঘাট পুর পরিষদের চেয়ারপারসন বিশ্বজিৎ দাস সহ আরো অন্যান্যরা, এবং বর্তমানে সড়ক সংস্কারের কাজে হাত দিয়েছে সংসদ দপ্তর। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।